এবার সম্পাদকীয় বিবৃতি পড়ে শোনাচ্ছি। এই বিবৃতির সময়ের পরিসর পয়লা এপ্রিল দু হাজার বাইশ থেকে একত্রিশে মার্চ দু হাজার তেইশ। টেগোর রিসার্চ ইনস্টিটিউটের পথ চলা শুরু হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালের পয়লা জানুয়ারি। তারপর উনষাট বছর অতিক্রান্ত, কিন্তু সম্পূর্ণভাবে রবীন্দ্রকেন্দ্রিক চর্চা ও গবেষণা সংস্থা হিসেবে এটি আজও অনন্য। বহু বাধা অতিক্রম করে প্রতিষ্ঠানটি তার হীরক জয়ন্তীর দিকে এগিয়ে চলেছে। অতিমারির সময় একটা ছেদ পড়েছিল। দু হাজার একুশ বাইশ দু বছর আমরা সমাবর্তন অনুষ্ঠান করতে পারিনি। দু হাজার তেইশ থেকে আবার আমাদের সমাবর্তন শুরু হয়েছে। গত এক বছরের কার্য বিবরণীর মধ্যে আমি প্রথমে আমাদের যে সদস্যরা চলে গেছেন বা রাবীন্দ্রিক জগতের মুখ্য মানুষরা যারা চলে গেছেন তাদের স্মরণ করছি। দু হাজার বাইশ তেইশ সালের এই সময়সীমার মধ্যে আমরা যাদের হারিয়েছি তাদের মধ্যে আছেন রবীন্দ্র তত্ত্বাচার্য নিত্যপ্রিয় ঘোষ। তিনি দু হাজার কুড়ি সালে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধি পেয়েছিলেন। তিনি চলে যান সেপ্টেম্বর দু হাজার বাইশ। স্বনামধন্য আবৃত্তিকার পার্থ ঘোষ চলে গেছেন দু হাজার বাইশ সালের সাতই মে। এখানে পুরনো যারা উপস্থিত আছেন তাদের সবার মনে পড়বে টেগোর রিসার্চ ইনস্টিটিউটের সঙ্গে তার যোগ কতটা ঘনিষ্ঠ ছিল। প্রবাদ প্রতিম রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুমিত্রা সেন দু হাজার তেইশের তেসরা জানুয়ারি প্রয়াত হয়েছেন। তিনি গত দশকের মাঝামাঝি এখান থেকে নির্মলচন্দ্র ঘোষ স্মৃতি পুরস্কার পেয়েছিলেন। আরেক প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী স্বস্তিকা মুখোপাধ্যায় দু হাজার বাইশ সালের ছাব্বিশে অক্টোবর তার জীবনচক্র সমাপ্ত করেছেন। এদের আমরা আমাদের আন্তরিক শ্রদ্ধা জানাই। আমাদের প্রতিষ্ঠানের ওপর বড় ধাক্কা এসেছে আঠেরোই অগস্ট দু হাজার বাইশ। সেদিন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা সদস্য, বহু ছাত্রছাত্রীর কাছে মাতৃসমা মঞ্জুলা বসু প্রয়াত হয়েছেন।
তিনি উনিশশো পঁয়ষট্টি সাল থেকে শুরু করে আমৃত্যু গভীর আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে এই প্রতিষ্ঠানে পাঠদান করে গেছেন। নব্বই বছর বয়সের পরেও অনলাইনে ক্লাস নিয়েছেন। তার মৃত্যু এই ইনস্টিটিউটের একটি বিশেষ অধ্যায়ের পরিসমাপ্তি ঘটিয়েছে, কারণ পুরনো সদস্যরা সবাই এক এক করে চলে গেছেন, তা তো যাবেনই, সেটাই তো নিয়ম। কিন্তু মঞ্জুলা বসুর চলে যাওয়াটা পুরনো প্রজন্মের সঙ্গে আমাদের শেষ সম্পর্ক ছিন্ন করেছে। এই সময়ের পরিসরে ইনস্টিটিউটের আরো দুজন মাননীয় সদস্য চলে গিয়েছেন। ইভা বসু, তিনি প্রয়াত হয়েছেন দশই জুলাই দু হাজার বাইশ, এবং ঝর্ণা বিশ্বাস আঠাশে জানুয়ারি দু হাজার তেইশ। এদের সকলের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রইল। রবীন্দ্র সাহিত্য পাঠক্রম দু হাজার কুড়ি সালের মার্চ মাসে অতিমারির অভিঘাতে আমাদের পাঠ্যক্রমের ক্লাস বন্ধ হয়ে যায়। শুধু পাঠ্যক্রমের ক্লাস কেন, সারা পৃথিবী বন্ধ হয়ে যায়। তারপরে দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে ক্লাস আবার নতুন করে শুরু হয় অনলাইনে। তাতে বিপুল সাড়া পাওয়া গিয়েছিল। আমরা জানি অনলাইন ক্লাস অফলাইন ক্লাসের যোগ্য বিকল্প নয়, তবু এতে যেটা ঘটলো যে ক্লাসের ব্যাপ্তি অনেক বেড়ে গেল। যেটা আগে ছিল একটি কলকাতা কেন্দ্রিক পাঠ্যক্রম, এখন সেটা ছড়িয়ে গেল এমনভাবে যে বিভিন্ন জেলা, রাজ্য, এমনকি ভিন্ন দেশ থেকেও ছাত্ররা ভর্তি হতে পারছেন। কোনো কোনো ক্ষেত্রে এমন অনেক শিক্ষকরা যুক্ত হতে পারছেন যারা কোনোদিন কলকাতায় এসে অফলাইনে ক্লাস করতে পারতেন না। এই যে দু হাজার একুশ সালে অনলাইনে ক্লাস শুরু হলো, আজকে প্রথম ব্যাচ যারা পুরো ক্লাসটি অনলাইনে করেছে, করে আজকে ডিপ্লোমা পাচ্ছে। এর গত বছরের সমাবর্তনেও যারা ডিপ্লোমা পেয়েছিল তারা আংশিকভাবে অফলাইনে ক্লাস করেছিল। এই ব্যাচ হচ্ছে প্রথম যারা সম্পূর্ণ অনলাইনে ক্লাস করেছে। অনলাইনে পাঠ্যক্রমের ক্লাসের পাশাপাশি ছাত্রছাত্রীদের উৎসাহ ধরে রাখার জন্য চেষ্টা করা হয়েছে মঙ্গলবারে রবীন্দ্র বিষয়ক আলোচনার ব্যবস্থা করার। সেটা কখনো কখনো খুব ইনফরমালি হয়েছে, কখনো কখনো রবীন্দ্র পাঠচক্রের অংশ হিসেবে হয়েছে। রবীন্দ্র পাঠচক্রের কথা আমি পরে আসছি। এই সময়ের গোড়ার দিকেও আমাদের যে অনুষ্ঠান হচ্ছিল তা কিছুটা অনলাইন মোডেই হয়েছে, তবে এই বছরের শেষের দিকে আমাদের অনুষ্ঠানগুলি মোটামুটিভাবে ভবনে অফলাইন মোডে ফিরে এসেছে।
দু হাজার বাইশ তেইশের এই সময় যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আমাদের এখানে বিনা পারিশ্রমিকে স্বেচ্ছাশ্রম দিয়ে গভীর আন্তরিকতায় সকল অসুবিধাকে তুচ্ছ করে শিক্ষাদান করেছেন, তাদের মধ্যে আছেন মঞ্জুলা বসু, রমা বসু, গোপা দত্ত ভৌমিক, কুমকুম চট্টোপাধ্যায়, অভ্র বসু, শ্রীলা বসু, রাজীব চৌধুরী, তপব্রত ভাদুরী, জয়দীপ ঘোষ, পৃথা ঘোষ, নীলরতন সরকার, অভিষেক ঘোষাল, দিব্যেন্দু সরকার ও বিশ্বজিৎ রায়। রবীন্দ্র পাঠচক্র যে ক্লাসের কথা আগে বললাম, সেটি আগে চলতো যারা রবীন্দ্র জ্ঞানতীর্থ উপাধি প্রাপ্ত ছাত্র তাদের জন্যে, তাদের দু বছরের পর তাদের রবীন্দ্র অনুসন্ধিৎসা ধরে রাখার চেষ্টায়। বর্তমানেও ক্লাসটি মঙ্গলবার করে পরিচালিত হচ্ছে। খুব যে সবসময় নিয়মিত করা যাচ্ছে তা নয়, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি এবং ভবিষ্যতে এই ক্লাসটি অন্তত পক্ষে আমরা অফলাইনে এই ভবনে নিয়ে আসতে চাই, আমরা তার উপযুক্ত সুযোগ খুঁজছি। কিন্তু এই সময় যারা এই পাঠচক্রে ক্লাস নিয়েছেন তাদের মধ্যে আছেন শ্রাবণী বসু, বিশ্বজিৎ রায়, সুমিত বড়ুয়া, কুমকুম চট্টোপাধ্যায় এবং নীলরতন সরকার। দু হাজার তেইশ সালে প্রকাশনার মধ্যে সোমেন্দ্রনাথ বসুর তবে তাই হোক গ্রন্থটি ও মৃদুচ্ছন্দা পালিতের ইতিহাস চিন্তায় রবীন্দ্রনাথ বই বই দুটির পুনর্মুদ্রণ করা হয়। চার্লস ফ্রিয়ার এন্ড্রুজের একটি পূর্ণাঙ্গ বাংলা জীবনীর কাজ সমাপ্তির মুখে ছিল, পরে সেটি সমাপ্ত হয়ে এখান থেকে প্রকাশিত হয়েছে, আপনারা অনেকে জানেন। সেটি ইনস্টিটিউটের শিক্ষক এবং সদস্য সুশান্ত নাগের রচিত। রবীন্দ্র ভাবনা রবীন্দ্র ভাবনার প্রকাশ অতিমারির মধ্যে বিপর্যস্ত হয়েছিল, প্রায় দু বছর বন্ধ ছিল। দু হাজার তেইশ থেকে তা অনেকটা নিয়মিত হতে পেরেছে এবং আমরা আশা করছি দু হাজার চব্বিশে তা সম্পূর্ণ স্বাভাবিক হবে। এই সময় পত্রিকার সম্পাদক ছিলেন অভ্র বসু এবং তপব্রত ভাদুরী। অতিমারিতে অন্যান্য যে ধাক্কা খেয়েছি আমরা, তার মধ্যে গ্রন্থাগারের কাজও কিছুদিন বন্ধ ছিল, কিন্তু তারপরে গ্রন্থাগার আবার সচল হয়েছে। বহু ছাত্রছাত্রীর চেষ্টায় ক্যাটালগিং এর কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। এবং আরেকটি জিনিসের উল্লেখ করা যেতে পারে যে এই সময় ইনস্টিটিউটের বর্তমান দুই ছাত্র সুকান্ত চক্রবর্তী ও অভিজিৎ মজুমদার তাদের কিছু বন্ধুর সাহায্যে রবীন্দ্র ভাবনার পুরনো যাবতীয় সংখ্যা স্ক্যান করে পিডিএফ এর আকারে ইনস্টিটিউটের কর্তৃপক্ষের হাতে তুলে দিয়েছেন।
সভা সমিতির সম্পূর্ণ তালিকা এর পরে দেওয়া আছে, কিন্তু কয়েকটি নির্দিষ্ট দিনে ইনস্টিটিউটের যা অনুষ্ঠান হয়ে থাকে তা আমি একটু জানিয়ে দিই। যেমন প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান পয়লা জানুয়ারি, দীনবন্ধু এন্ড্রুজের জন্মদিনে ও মৃত্যুদিনে তার সমাধিস্থলে শ্রদ্ধা জ্ঞাপন যথাক্রমে বারোই ফেব্রুয়ারি ও পাঁচই এপ্রিল, শিক্ষক দিবসের অনুষ্ঠান পনেরোই মার্চ, রবীন্দ্র চর্চা ভবনের দ্বারোদ্ঘাটন দিবসে পুনর্মিলন উৎসব দিবসটি চৌঠা মে, রবীন্দ্র জন্মোৎসব পঁচিশে বৈশাখ, আন্তর্জাতিক রবীন্দ্র কাব্যপাঠ দিবস তিরিশে জুন, অবনীন্দ্র জন্মোৎসব জন্মাষ্টমী। এছাড়াও আছে বিভিন্ন স্মারক বক্তৃতা এবং সেই বক্তৃতাগুলো এখন মোটামুটিভাবে অফলাইন মোডে ফিরে এসেছে, যে কথা আগেই জানিয়েছি। গত বছরের সমাবর্তনে দু হাজার তেইশের সমাবর্তনে রবীন্দ্র তত্ত্বাচার্য সম্মান পান শ্রী দীক্ষিত সিংহ। তিনি রবীন্দ্রনাথের পল্লী সংগঠন কেন্দ্রিক কাজ, তার সমাজ ভাবনা এবং মানব উন্নয়নে বিকল্প উপজীবিকার মাধ্যমে দিশা দেখানোর যে প্রয়াস, যেগুলো রবীন্দ্র সৃষ্টির অন্যান্য দিকগুলির তুলনায় কম আলোচিত হয়ে থাকে, সেদিকে মনোনিবেশ করেছেন। রবীন্দ্রনাথকে ঘিরে তার দীর্ঘদিনের মৌলিক গবেষণার স্বীকৃতিতে তাকে রবীন্দ্র চর্চা তত্ত্বাচার্য উপাধি দেওয়া হয়। গত বছর দেবজ্যোতি দত্ত মজুমদার স্মৃতি পুরস্কার পেয়েছিলেন বিশিষ্ট রবীন্দ্র গবেষক শ্রী বিজন ঘোষাল। রবীন্দ্রসঙ্গীতের চর্চা ও গবেষণার ক্ষেত্রে মৌলিক কর্মের স্বীকৃতিতে নির্মল চন্দ্র ঘোষ স্মৃতি পুরস্কার পেয়েছিলেন শ্রী মানস বসু এবং সলিল চন্দ্র ঘোষ ও আরতি ঘোষ স্মৃতি পুরস্কার পেয়েছিলেন রবীন্দ্র নৃত্য জগতের এক উজ্জ্বল নক্ষত্র শ্রীমতী পূর্ণিমা ঘোষ। কল্যাণী ব্রহ্মচারী স্মৃতি পুরস্কার দু হাজার একুশ সালের বিচারে উষ্ণীষপতি ও দু হাজার বাইশ সালের বিচারে রাজদীপ দত্ত লাভ করেন। গত বছরের সমাবর্তনে যারা দু হাজার একুশে পাশ করেছেন, দু হাজার বাইশে পাশ করেছেন, দুই বছরের ছাত্ররাই রবীন্দ্র জ্ঞানতীর্থ উপাধি পান। একুশ সালের ছাত্রছাত্রীদের মধ্যে ছিলেন ইন্দ্রনীল চক্রবর্তী, উষ্ণীষপতি, ইলা চ্যাটার্জি, শান্তনু চৌধুরী, সর্বাণী চক্রবর্তী, নুপুর চৌধুরী, অম্লান চৌধুরী, মৈত্রেয়ী চক্রবর্তী, রুমা দত্ত, সংহিতা সান্যাল, শান্তনু রায়, নীলাঞ্জনা বাগচি ও বাবলি মুখার্জি।
বাইশ সালে সমীপেশু দাস, প্রতিভা মজুমদার, বনানী মল্লিক, অর্চনা নাথ, সৌমিতা চক্রবর্তী, রাজদীপ দত্ত, অজন্তা বসু মজুমদার, কাকলি চ্যাটার্জি, অমরনাথ বন্দ্যোপাধ্যায় ও রীতা মজুমদার। ভবন সংস্কার। টেগোর রিসার্চ ইনস্টিটিউটের এই নিজস্ব আবাস রবীন্দ্র চর্চা ভবন এর নির্মাণ শুরু হয়েছিল প্রায় ছেচল্লিশ বছর আগে। এই ভবনের দ্বারোদ্ঘাটন হয়েছিল চৌঠা মে উনিশশো আশি। তারপর কয়েকবার ভবনের সম্প্রসারণ ঘটেছে। কিছুদিন ধরেই ভবনের একটা বড় সংস্কারের প্রয়োজনীয়তা অনুভব করা যাচ্ছিল। অতিমারিতে গৃহ দুবছর বন্ধ থাকায় আরো ক্ষতি হয়েছিল। দু হাজার সালের শেষ দিকে সংস্কারের কাজ শুরু হয়। দু হাজার তেইশের মার্চের মধ্যে তা বেশ খানিকটাই সম্পন্ন হয়ে যায়। কথা বলা প্রয়োজন যে অতীতে যখনই আর্থিক সাহায্যের প্রয়োজন হয়েছে, টেগোর রিসার্চ ইনস্টিটিউট কোন রকম সরকারি অনুদান বা বিত্তশালী সাহায্যের আশা না করে সাধারণ জনগণের আন্তরিক দানের উপরেই নির্ভর করেছে। এবারেও তাই ঘটেছে। ছাত্র, শিক্ষক, সদস্য এবং শুভানুধ্যায়ীদের সহযোগিতা ও সহমর্মিতায় ভবন সংস্কারের কাজ এগিয়েছে। শেষকালে বলি, এতদিনের দীর্ঘ পথ অতিক্রম করে টেগোর রিসার্চ ইনস্টিটিউট যে আজও সচল, তা শুধুমাত্র রবীন্দ্র প্রেমী মানুষের আনুকূল্যে। আমাদের গৃহ তৈরি হয়েছে সাধারণ মানুষের ছোট ছোট দানে। অধ্যাপকরা এখানে বিনা পারিশ্রমিকে শিক্ষাদান করেছেন, বিশিষ্ট মানুষেরা এসে এখানে বক্তৃতা দিয়েছেন, বরেণ্য নৃত্যশিল্পীরা, সঙ্গীত শিল্পীরা, বাচিক শিল্পীরা তারাও একইভাবে আমাদের কাছে আমাদের সহযোগিতা করেছেন। এদের সবার কাছে আমরা কৃতজ্ঞ। আর আরেকবার জানিয়ে রাখি, উনিশশো পঁয়ষট্টি সালের পয়লা জানুয়ারি যখন এই ইনস্টিটিউটের গোড়াপত্তন হয়, তখন প্রতিষ্ঠাতা সদস্যরা যারা ছিলেন তারা সবাই একে একে স্বাভাবিক নিয়মে চলে গেছেন। তাদের শেষ প্রতিনিধি মঞ্জুলা বসু এই প্রতিবেদনের সময়কাল যেটি তার মধ্যেই চলে গেলেন। তাই পুরো দায়িত্বটাই এখন নতুন প্রজন্মের হাতে। তাই নতুন যুগের রবীন্দ্র প্রেমীদের কাছে আমার অনুরোধ, আসুন আমাদের সহায় হন, একসঙ্গে মিলে আমাদের জাতির যা শ্রেষ্ঠ সম্পদ তাকে আমরা রক্ষা করি।
এরপরে অনুষ্ঠান সূচির তালিকা দেওয়া আছে, সেটি আমি আর পড়ছি না। এবারে সভাপতি তার অভিভাষণ করবেন।